আসসালামু আলাইকুম, welcome জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। তো ভিউয়ার্স, আমি আছি উসমান মিয়া আর আমার পাশে আছে আব্দুল্লাহ। তো আজকে আমরা কিছু বর্তমান সময়ে যারা নামাজ পড়ান কিংবা সামনে রোজার মাস আসতেছে আমাদের পবিত্র মাহে রমজান, তো যারা তারাবি নামাজ পড়বেন, অনেকে আছে ঘরে পড়ে, অনেকে আছে মসজিদে পড়ে, তো নামাজ পড়ানোর জন্য বিশেষ microphone প্রয়োজন হয় এবং একটু সাউন্ড ক্লিয়ার যেন আসে এবং স্পষ্ট যেন শোনা যায় এরকম কিছু microphone প্রয়োজন হয়। তাহলে নামাজ পড়ানোর সময় শ্রোতারা শুনতে পারবে স্পষ্ট তেলাওয়াতটা। তো যাই হোক, এই জিনিস নিয়ে আমাদের চ্যানেলে আরো ভিডিও দেওয়া আছে এবং প্রাইসটা আমি আপডেট করে দেওয়ার জন্য আজকে আপনাদের মাঝে আমরা আসছি। তো এইখানে আমরা আহুজা ব্র্যান্ডের এবং স্যাংফো ব্র্যান্ডের এবং ভালো কিছু microphone আজকে আপনাদের সামনে রেখেছি। তো এই microphone গুলো কিভাবে ইউজ করে এবং কিভাবে কিনবেন, কত টাকা দামে কিনবেন সেটা বিস্তারিত ধারণা দেবে আজকে আব্দুল মিয়া। তো আব্দুল আমাদের ভিডিওতে সহযোগিতা করবে। তো আব্দুল, আজকে কি কি দেখাবে আমাদেরকে একটু দেখাও।
আজকে
আচ্ছা, তাহলে আমরা প্রথমে কোন মডেলটা দেখবো একটু দেখাও।
প্রথমে আহুজা ব্র্যান্ডের HBM 60 CC মাইক্রোফোনটি, এটা আপনার তিনটা ভেরিয়েন্ট আছে। ফার্স্ট ভেরিয়েন্ট যেটা আছে এটাতে আপনার 6 মিটার তার দেওয়া আছে, মানে 18 ফিট। এটা আপনার তারের কোয়ালিটিটা ভালো। এটা আপনার যারা মসজিদে খুতবা বা তারাবি নামাজের জন্য এগুলো খুব জনপ্রিয়। নিতে চান আমাদের দোকানে ভিজিট করতে পারেন। স্ক্রিনে নাম্বার এবং দোকানের ঠিকানা অবশ্যই দেওয়া থাকবে, চাইলে দোকানে আইসেও কিনতে পারবেন বা ঢাকা বাইরে আপনার কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এই মাইক্রোফোনটির দাম রাখছি মাত্র 1000 টাকা, যা আপনার সীমিত সময়ের জন্য অফার প্রাইজে রাখতেছি। আরেকটি ভেরিয়েন্ট আছে এই মাইক্রোফোনটি আহুজা ব্র্যান্ডেরই HBM 60 CC মাইক্রোফোনটি। এই মাইক্রোফোনটির প্রাইস রাখছি, জাস্ট খালি প্রাইস গুলো আপডেট করে দিচ্ছি। এই মাইক্রোফোনটির প্রাইস রাখছি মাত্র 1200 টাকা, অফার প্রাইজে সীমিত সময়ের জন্য। এই আহুজা ব্র্যান্ডের HBM 60 CC মাইক্রোফোনটি, এটা আপনার তারের কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি একটু ভালো। এটার প্রাইস মূলত আমরা রাখতেছি মাত্র অফার প্রাইজে 2000 টাকা, যা সীমিত সময়ের জন্য পেয়ে যাবেন। দোকানে আসলেও নিতে পারবেন বা ঢাকার বাইরে থেকে আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এই মাইক্রোফোন গুলো।
আর এখানে তিনটা microphone আসলে দেখাইছে ওই, তো এখানে তিনটা মাইক্রোফোনে আমরা দেখছি। তো প্রথমে যেটা দেখাইছে HB 60 CC, এটা 1000 টাকা দাম। আর এটার থেকে একটু ভালো মানের যদি নিতে চান তাহলে একই মডেলের এটার দাম রাখছি আমরা 1200 টাকা। আসলে এগুলা কম্পেয়ার করলে সবগুলোই সেম। আর এটার সাথে যদি আমরা একটু কম্পেয়ার করি, সব থেকে বেটার যে মাইক্রোফোনটা সেটা হলো আপনার এটা। তো এগুলো আপনার স্ক্রিনশট দিয়ে ভালো মন্দটা জাস্টিফাই করতে পারবেন আপনারা। তো এইটার দাম রাখছি আমরা 2000 টাকা। তো ভিউয়ার্স, এই তিনটা মাইক্রোফোনের পাশাপাশি আমরা এখন দেখাবো তারবিহীন অর্থাৎ ওয়্যারলেস একটি microphone. এটা স্যাংফো ব্র্যান্ডের T1। তো এই মাইক্রোফোনটা খুবই জনপ্রিয় যারা তারের ঝামেলা থেকে রেহাই চান, অর্থাৎ ওয়্যারলেস এর মাধ্যমে যান তাদের জন্য। তো এটা চার্জের ব্যাকআপ থাকে, আপনারা টানা ইউজ করতে পারবেন 10 থেকে 12 ঘন্টা। আর এটার সাউন্ড কোয়ালিটি একদম চমৎকার। এটা ইউজ করতে পারবেন মোবাইলে, পিসিতে, এমপি প্লেয়ারে, সাউন্ড সিস্টেমে, এভরিথিং, যে কোনো ডিভাইসের সাথে ইউজ করতে পারবেন। এটার সাথে একটা রিসিভার থাকে, আর একটি microphone থাকে হেড সিস্টেম, অর্থাৎ মাথায় রেখে। তো এটা আর এটা এই দুইটা কানেক্ট হবে ব্লুটুথ কিংবা ওয়াইফাই এর মাধ্যমে। আর এটা ইউজ করতে পারবেন আপনারা এই 3.mm জ্যাকের মাধ্যমে। যদি কেউ চান যে আমি কনভার্টার ইউজ করে ডাইনামিক করব, সেক্ষেত্রে ডাইনামিক করে ইউজ করতে পারবেন। তো এক কথায় ওভারঅল বিবেচনা করলে সব থেকে বেস্ট microphone হলো এটা। তো এই microphone টা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার দাম রাখছি আমরা, আগের ভিডিওতে 3000 টাকা বলা ছিল, একটু সীমিত সময়ের জন্য অফার রেখে এটার দাম রাখছি আমরা মাত্র 2800 টাকা। 2800 টাকা হলে এই সেটআপটি আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তো সবশেষে আসলে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপটা উপস্থিত ঢাকা প্রাণকেন্দ্র, বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলা, নিউ সুপার মার্কেট। আর শপ নাম্বার হলো সি ব্লকের 21, FR enterprise. আর অবশ্যই স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে প্রোডাক্টগুলো কিনতে পারবেন। যদি চান কেউ ঢাকা কিংবা ঢাকার বাইরে বাংলাদেশে যে কোনো জায়গা থেকে কুরিয়ারে পারচেস করতে চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কুরিয়ারও কিনতে পারবেন। সীমিত সময়ের ভিতরে আমরা প্রোডাক্টগুলো আপনাদের হাতে পৌঁছে দিব, 1 থেকে 2 দিন সময়ের ভিতরে আসলে পৌঁছে যাবে। আর এগুলো পারচেস করার জন্য অবশ্যই আমাদেরকে কিছু অগ্রিম পেমেন্ট করতে হবে। 500 টাকা অগ্রিম পেমেন্ট করার পরে বাকি যে টাকাটা থাকবে সেটা ক্যাশ সিস্টেমে আমরা কুরিয়ারে দিয়ে থাকবো। তো ভাই ভাই, এই ছিল আজকের মতো ছোট্ট একটি ভিডিও। আবারও দেখা হবে নতুন আরেকটি গ্যাজেট নিয়ে, সেই প্রত্যাশায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।